শাড়ি পরলে আমার বরের আমাকে আদর করতে ইচ্ছা করে, মানে করতে ইচ্ছা করে আদর, আর কিছু না। কিন্তু কেন জানি না, এটা কি লজিক সেটাও জানি না, মানে যে এমনি তো রোজ আদর করেই সেটা না, কিন্তু শাড়ি পরলে আবার একটু বেশি নাকি ওর ইচ্ছা করে আদর করতে আমায়। এটা একটু কীরকম না ব্যাপারটা করা হয়েছে, মানে কাপড় পরা পরার পর কাপড় পরার পর ব্রেক করা হয়েছে ব্যাপারটাকে। তারপর আইসক্রিম খাচ্ছি, তখন কানের কাছে এসে, তখন রাত্রি কটা হয়, দেড়টা দুটো, বলছে বাড়ি চলো। বাড়িতে গিয়ে সবাই ঘুমিয়ে পড়লে। তারপর গুড মর্নিং বন্ধুরা, আজ তো মঙ্গলবার জানোই। তো বাড়িতে কালকে আমাকে রাতে আমার বর বলেছে যে শাড়ি পরে থাকতে, দাঁড়াও ক্লিয়ার না, এটা নামিয়ে দিই, বলেছে যে তুমি শাড়ি পরো, শাড়ি পরে থাকো বাড়িতে। আমি না বলছি শাড়ি, কিন্তু হ্যাঁ একটা সময় ছিল যদি বলো আমার বিয়ের পর আমি কিন্তু বাড়িতে শাড়ি পরতাম, মানে শাড়ি পরতাম মানে পরতাম শাড়ি পরতাম, নাহলে সেই নাহলে কী হতো বলতো, সারাদিন যদি নাইটিও পরে থাকতাম আমার বর আসার আগে আমি আমাকে শাড়ি পরতে হতো। ওর ওর আমি শাড়ি পরে, মানে আমি শাড়ি পরে থাকলে ওর ভালো লাগে, আমি জানি না কি ভালো লাগে। তো কাল শপিং করতে গেছিলাম, তো কাল রাতে কালকে রাস্তাতে বলছে যে শাড়ি কেনো শাড়ি কেনো। আমি ব্যাপারটাকে আমি বলছি আমার তো এখন কোনো পুজো পাঠ কেন অকেশন বিয়ে বাড়ি কিছুই তো নেই, আমি কোথায় শাড়ি কিনবো? তা এখন কী করতে আমি শাড়ি কিনবো, এখন আমার শাড়ি কেনা নেই। তো বলেছি তখন রাতে কালকে আমাকে তখন কটা হবে আড়াইটে তিনটের সময় বলছে যে তুমি বাড়িতে শাড়ি পরতে পারো তো। আগে পরতাম, আগে ও আমার প্রথম বলেছিল জানো তো, মানে বিয়ে প্রথম প্রথম বললো যে যে তুমি শাড়ি পরে থাকবে ভালো লাগে। আর এটা সত্যি আমি জানি, আমি শাড়ি পরলে আমার বরের মুখ তার কেটে থাকে, এটা এটা সত্যি কথা। আমি জানি না এটা এটা কী বা কী বৃত্তান্ত আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি শাড়ি পরলে ওর ভালো লাগে। তো একটা সময় এরকম ছিল যে আমি একটা বিয়ে বাড়িতে অতটাও ইয়ে লাগছে না, যেহেতু এখনও পাঁচটাও বাজেনি জানো। একটা সময় এমন ছিল যে একটা বিয়ে বাড়ি যাবো বলে রেডি হয়েছি, তো কাপড়টা পরেছি, কাপড় পরা মানে রেডি, মেকআপ হয়ে গেছে, শাড়িটা পরেছি, পরে এবার বেরোবো, এরকম হয়েছে যে আমাকে তখনও ব্রেক করা হয়েছে, মানে কাপড় পরা পরার পর কাপড় পরার পর ব্রেক করা হয়েছে ব্যাপারটাকে। তারপর খুব মনে আছে আমার একটা অনেক মানে আমার বিয়ের প্রথম প্রথম একটা ননদের বিয়ে ছিল, আর আমি গিয়েছি, তো যথারীতি গায়ে হলুদ হবে হবে হচ্ছে, মানে গিয়েছি খুব জোর কুড়ি মিনিট হবে গিয়ে বসে আছি, গায়ে হলুদ হবে না, তো তখন বিয়ে প্রথম প্রথম এবার যা হঠাৎ কুড়ি মিনিট পর বলছে বাড়ি চলো। আমি বললাম বাড়ি যাবো এতটা আবার আসতে হবে, আমি লাঞ্চ করে বাড়ি যাবো, সেই সন্ধেবেলা আসবো বিয়ের সময়। আবার ফোনে ফোন করে বলছে বাড়ি আসো, তুমি বাড়ি আসো। আবার বাড়ি আসো বাড়ি আসো বলতে আমি তাহলে খাবো কি, আমি তো রান্না করিনি বাড়িতে। তখন বলছে ঠিক আছে তুমি বাড়ি আসো। এবার আমি বাড়ি আসবো কি, তারপর দেখি ওই আমায় বাড়ি আনতে গেছে, তো গিয়ে নিয়ে চলে এসছে। এসে সেই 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 কারণ সবাই ওখানেই ছিল বিয়ে বাড়িতে, আমি বাড়িতে। তারপর কী হলো, দুপুরবেলা লাঞ্চ বাইরে থেকে অর্ডার করে খাওয়া হলো। মানে এরকম এরকমই এরকমই মানে আমি আমি এরকম একটা মানে সিচুয়েশন মনে পড়লো। ওর এক জন পরিচিতি, তার এটাও বিয়ের পর, হ্যাঁ বিয়ের পর বিয়ের পরের কথাই বলছি, গিয়েছি হঠাৎ তারা বলছে তাড়াতাড়ি বাড়ি চলো, মানে সব কিছু শাড়ি পরলে তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, তোমাকে ভীষণ রাস্তায় থাকতে হবে, তাড়াতাড়ি বাড়ি চলো। ন্যাচারালি ওর ওর ভালো লাগে। কালকেও আমার সেম বলছে যে তুমি শাড়ি বাড়িতে শাড়ি পরবে, হ্যাঁ আচ্ছা। মানে রাস্তায় এরকম হয়েছে এই বছর, এই বছর হয়েছে ব্যাপারটা। এই বছর আমি আমার বান্ধবীকে কালকেই বলছিলাম যে ঠাকুর দেখতে বেরিয়েছি, হঠাৎ দেখি আমাকে একটা ঠাকুর দেখিয়েছে আর আইসক্রিম খাচ্ছি, তখন কানের কাছে এসে তখন রাত্রি কটা হয়, দেড়টা দুটো, বলছে বাড়ি চলো। বাড়িতে গিয়ে সবাই ঘুমিয়ে পড়লো, তারপর তারপর আমাকে মানে নিয়ে চলে এলো। তো সেরকম ব্যাপার। তো সেই কালকে বলছে ঠিক আছে দাঁড়া, তাহলে বাড়িতে তো আর ওরকম ভালো বেনারসি বা আমার যেরকম যেরকম শাড়ি আছে হ্যান্ডলুম দামি দামি, সেগুলো তো পরা যায় না, তো তাহলে ঠিক আছে একটু সময় করে বেরোবো আর কিছু নর্মাল যে শাড়িগুলো হয় আর কি বাড়িতে পরার, তো সেরকম কিছু শাড়ি কিনবো, তাহলে বাড়িতে শাড়ি পরবো। মানে তোমরা এবার বলো, আমি মানে শাড়ি পরে, এবার দেখো বেসিক্যালি আমি নাইটি পরে থাকি, সেই জন্য নাইটি পরে ভিডিও বানাতে চলে আসি, তাহলে কি এবার শাড়ি পরে ভিডিও বানাতে আসবো? এবার এবার দেখো যেহেতু আমি ভিডিও বানাই, আমার তো অত মেকআপ টেকআপ অত কিছু কিছু মানে কিছুই করি না, তোমরা সেটা খুব ভালো মতো জানো যে কোনো মেকআপ বা কিছু আমার পক্ষে সম্ভব না, সম্ভব না, কারণ আবার আলাদা করে একটা মেকআপ, আলাদা করে সব কিছু, ওটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার ঘরে প্রচুর কাজ থাকে, তারপর সামলা অনেক কিছু সামাল দিতে হয় মেন্টালি। তো সেই জায়গায় আমার পক্ষে মানে মেকআপ করে আসা সম্ভব না। এবার বললে এইরকমই আসবো, হয়তো যদি শাড়ি পরি বাড়িতে তো শাড়ি পরে ভিডিও বানাবো। এবার ভোটিংটা তোমাদের হাতে, তোমরা ভোট করো যে আমি শাড়ি পরে ভিডিও বানাবো না নাইটি পরে ভিডিও বানাবো। হ্যাঁ শাড়ি পরেও ঠিক আছে, চলো ভোট তোমরা করো, তারপর আমি শাড়ি পরে বানাবো নাইটি পরে বানাবো, কারণ আমার পক্ষে সবসময় শাড়ি ঠিক আছে। হ্যাঁ আমি মানে শাড়ি পরে থাকলে শাড়ি পরেই আসবো ভিডিও বানাতে, কোনো ব্যাপার না, কিন্তু এই মর্নিংয়ে যেমন এখন বসে আছি এরকম নাইটি পরে আসবো, কোনো ব্যাপার না। ও এই হচ্ছে ঘটনা। এখন এই সিচুয়েশন চলছে বাড়িতে। শাড়ি পরা মানেই কত ঝামেলা, এটাই বেশ ভালো। কিন্তু ওনার ওনার খুব ভালো লাগে আমি শাড়ি পরলে। একবার একটা আমার দের বাপের বাড়িতে, হ্যাঁ এটা বিয়ের আগে, তো একটা বিয়ে বাড়ি হচ্ছিলো, তো কোনো কারণে আমি বিয়ে বাড়িতেই মানে ভেগে গেছিলাম, আমি ফোন করিনি। তো সেই জন্য বলছি কি শাড়ি পরে কি ছেলেদের ঝাড়ি মারা হচ্ছে নাকি যে ফোন করতে পারোনি? এই খেয়েছি রে, আমি তো এরকম না, তাহলে বলনি কেন? আচ্ছা ঠিক আছে, ভুলে গেছে। তারপর থেকে এরকমও হয়েছিল এক বছর সরস্বতী পুজো যদি বলি, এক বছর সরস্বতী পুজোয় আমার বরের হাতটা ভাঙা ছিল, মানে পুরো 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 হ্যাঁ পুরো হাতটা ভাঙা ছিল। ও যেতে পারেনি বলে কী করেছে, ওর গাড়ি ওর বন্ধুকে দিয়ে চালিয়েছে, বলছে চালা আমি যাবো। তো ওর বন্ধু চালিয়েছে, এবার ও গিয়েছে, আমি এসেছি, এসে এবার কোথাও তো ঘুরতে যেতে পারবো না, কারণ গাড়ি তো চালাতে পারছে না, ওর হাতটা পুরো ভাঙা, মানে ভাঙা মিনস তো প্লাস্টার করেনি, প্লাস্টারটা খুলেছে কিন্তু গাড়ি চালাতে পারবে না। বাট শার্ট পরে নিয়েছে, সব পরে নিয়েছে, মানে প্লাস্টার করেনি, বাট হাতটা সেটিংটা তখনও ঠিকঠাক প্রপার হয়নি, তো গাড়ি তো চালাতে পারবে না বাবা। আর সেই জন্য ওর বন্ধু গাড়ি চালিয়েছে, ও গেছে, গিয়ে ওর বন্ধু বলছে যে যা তাহলে তোরা রিক্সা করে ঘুরে আয়। আর বেসিক্যালি আমি ওই রিক্সা আমি আমার ভালো লাগে না, ওই প্রেম করতে রিক্সা আমি পারবো না। তো উনি যদি চালাতে পারতেন তাহলে আমি ওনার ব্যাগে বসতে পারতাম, কিন্তু ওনার পক্ষে সম্ভব না। সেই বলা বলি যে আমি থাক না, তো তোমার বন্ধুটা একা কী করবে, তুমি বরঞ্চ ঠিক আছে তুমি গল্প করো, বন্ধুর সামনেই আবার গল্প করি, তুমি তোমার যাও আমি আমার বাড়ি চলে যাই। আর একটা কথা পরে বলবো। তো সেই হচ্ছে ঘটনা। তো দেখা যাক, ওনার মন্তব্য হচ্ছে শাড়ি পরো, কি জানি এটা কীরকম কি, ঠিক আছে পরবো, কোনো ব্যাপার না। ওকে চলো, bye bye, good good night, good morning, good morning, শুভ সকাল, টাটা।